আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? তো আজকে আমি আপনাদেরকে এমন একটা টপিক নিয়ে শেয়ার করব, যে টপিকটা আপনারা যারা এই গ্রাফিক্স জগতে আছেন তারা কিন্তু অনেকেই এই বিষয়টা বুঝতে পারেন না। আমরা কথা বলবো যখন আমরা বাংলা লিখি, হ্যাঁ, বাংলা লেখার সময় আমাদের একটা সমস্যা হয়, সেটা হচ্ছে আমরা যখন বিজয় দিয়ে টাইপিং করি তখন আমরা ইউনিকোড দিয়ে টাইপিং চলে আসে। দেখেন, আমাদেরকে আগে এটা বুঝতে হবে যে ইউনিকোডের লেখাগুলো কিন্তু ইলাস্ট্রেটর লেখা যায়, কিন্তু সুতনি এমজেটা হয় না। তো সেটাই আজকে আমি দেখব। তো এখান থেকে আমরা চলে যাব আমাদের টাইপটুল অপশনে চলে যাব। টাইপটুল অপশনে নিয়ে আসার পরে আমরা টাইপ টুলে ক্লিক করার আগে আমরা কি করব, ক্যারেক্টার যেটা আছে আমাদের সেই ক্যারেক্টারটাকে অবশ্যই এখানে মনে রাখবেন আমাদের ক্যারেক্টার অপশনে যেন সুতনি এম জে থাকে। আমি আবার বলছি, এখানে যেন সুতনি এম জে থাকে, এটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এখানে সুতনি এম জে থাকতেই হবে। এই যেখানে যেখানে দেখতে পাচ্ছেন এটা সুতনি এম জে টাইপিং করবেন। টাইপিং করার পরে আপনি কি করবেন, এখান থেকে ইন্টার দিবেন। দেখেন একটা জিনিস খেয়াল করেন যে এই ক্যারেক্টারের মধ্যে আমাদের কিন্তু অনেকগুলো নাই টুলস, অনেকগুলো টুলস নাই। যেমন ধরেন এখানে কিন্তু আমাদের অনেকগুলো টুলস থাকার কথা, কিন্তু সেগুলো নাই। সেগুলো আমি কিভাবে নিয়ে আসব? সেগুলো নিয়ে আসার জন্য আমরা এখান থেকে একটা জিনিস খেয়াল করেন, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই অপশনে আপনারা একটা ক্লিক করবেন। ওকে, তো এই অপশনটাতে যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করলে এখান থেকে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো। তার মধ্যে দেখতে পাচ্ছি শু অপশন নামের একটা অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের বাকি যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো কিন্তু এখানে শু করবে। ওকে, তো এখন কথা হচ্ছে সুতনি এমজে দেওয়ার পরে আমরা টাইপ টুলটাকে যখন এখানে ক্লিক করব, ক্লিক করলে আমাদের এখানে কিন্তু ফন্টগুলো বাঙ্গা দাঙ্গা আসবে। আসার পরে আমি যদি এখানে টাইপিং করি, তারপর দেখাচ্ছেন যেখানে ইউনিকোড নামের ইউনিকোডের টাইপিং চলে আসতেছে। এটা আসার কারণটা কি? সেটা আসার কারণ হচ্ছে আমাদের বিজয়, এই যে দেখেন বিজয় মামা, এই বিজয় মামার এখানে ইউনিকোড দেওয়া আছে। তো ইউনিকোডটাকে আমাদেরকে অবশ্যই এখান থেকে আমাদের বিজয় ক্লাসিকটাকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। আমি আবার বলছি, এখান থেকে বিজয় ক্লাসিক আমাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমরা আবার এই টাইপ টুলে চলে আসব। আসার পরে নতুন করে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন আমি এখন বাংলা লিখছি, কত সুন্দরভাবে বিজয় ক্লাসিক বাংলা টাইপ করতে পারছি। ওকে, তো এইভাবে আপনারা কাজগুলো করেন, তাহলে আশা করি আপনাদের সমস্যাগুলো আর হবে না। এখন আমি আরেকটা জিনিস আমি শেয়ার করে থাকি আমি আপনাদেরকে, দেখেন এই জিনিসগুলো আপনারা অনেকে জানেন, অনেকে পারেন, কিন্তু সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে সমস্যাটা হচ্ছে এই যে এখান থেকে আমি জুম করি, জুম করে দেখেন আমি যখন একার দিলাম তখন কিন্তু এখানে একটা আমাদের এখানে খেয়াল করেন এখানে কিন্তু একটা একার আছে। তো এই একারটাকে আমাদের কিভাবে রিমুভ করব এই বিষয়টা কিন্তু আমরা অনেকে পারি না, অনেকের টাইপিংয়ের মধ্যে, তারপর হচ্ছে অনেকের ডিজাইনের মধ্যে এই একারটা দেখার পরে দেখা যাচ্ছে ডিজাইনটা এবং লেখাটা মার্জিত এবং লেখাটা ভালো লাগে না। তো এটাকে ক্যান্সেল করার জন্য আমরা যে কাজটা আমরা করব সেটা হচ্ছে টাইপ টুলটা যখন আমরা টাইপ করব, একটা জিনিস আমি বলে রাখি, টাইপ যখন করব তখন আমরা স্পেস একটা অপশন ক্লিক করে তারপর আমরা এখানে কি করব, ক্লিক করব, তাহলে আমাদের আর সমস্যা হবে না। এখন কথা হচ্ছে এখানে একটা যে আমাদের স্পেস যে ছিল এই স্পেসটাকে আমরা কেটে দেবো, বাস, তাহলেই হয়ে যাবে। তাহলে আশা করি এখান থেকে যে প্রবলেমটা আমাদের হইতো সেই প্রবলেমটা আর আমাদের হবে না। ওকে, তো সামনে এরকম অনেক সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হবে আপনাদের মাঝে। আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।